আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি আপনাদের সামনে খুব ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি hadis অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি তুমি জানতে পারো যে আগামীকাল কিয়ামত অনুষ্ঠিত হবে আর পূর্বের দিন যদি তোমার সুযোগ থাকে তাহলে একটি গাছ রোপণ করো। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা গাছ লাগিও না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন গাছ লাগানোর কথা বলেছেন, তেমনি তিনি এমন একটি গাছ না লাগানোর কথা বলেছে। সেই গাছটি সম্পর্কে আজ আমি আপনাদের ছোট্ট করে কিছু তথ্য দিব। যে গাছ অভিশপ্ত গাছ, মুসলিম শরীফের সাত হাজার দুইশো উনত্রিশ নম্বর hadis এ এই গাছটির কথা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছ লাগানোর জন্য মানুষদের উদ্বুদ্ধ করেছেন, কিন্তু এই গারকাদ নামের একটি গাছ, যে গাছকে বলা হয় ইহুদিদের গাছ, অর্থাৎ গারকাদ নামের এই গাছকে না লাগানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে মুসলিমদেরকে অনুরোধ করেছেন। কেননা যখন পৃথিবীর শেষ প্রান্তে আসবে তখন এই ইহুদিদের সাথে মুসলিমদের একটি বিরোধ বা যুদ্ধ হবে। সেই যুদ্ধে ইহুদিরা ঠিক এই গারকাদ গাছের পিছনে গিয়ে লুকাবে এবং অন্যান্য গাছ এবং পাথরের পিছনে গিয়ে লুকাবে। hadis অনুযায়ী আমি বলছি সাত হাজার দুইশো উনত্রিশ নম্বর hadis সহিহ মুসলিমে। যখন ইহুদিরা এই গাছ এবং পাথরের পিছনে গিয়ে দাঁড়াবে তখন এই গাছ এবং পাথরগুলো বলবে আমার পিছনে ইহুদি আছে। অর্থাৎ সেই সময় গাছ কথা বলবে। গাছ কিভাবে কথা বলতে পারে এই বিষয়ে আমাদের পূর্বে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে গাছ কি আসলে কথা বলতে পারবে কিনা। এবং কিয়ামতের পূর্বে যখন মুসলিমদের সাথে এই ইহুদিদের বিরোধ হবে সেই সময় ইহুদিরা এই গারগাদ গাছের পিছনে লুকাবে, কিন্তু এই গারগাদ গাছ বলবে না যে এর পিছনে ইহুদি আছে, কিন্তু অন্যান্য গাছের পিছনে লুকালে, পাথরের পিছনে লুকালে সেই পাথর এবং গাছ বলবে যে এর পিছনে ইহুদি আছে, তোমরা একে ধরো বা পাকড়াও করো। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করেছেন, তেমনি এই গারগাদ নামের গাছকে না লাগানোর জন্য মুসলমানদেরকে তিনি নিষেধ করেছেন।